সংশোধিত ওবিসি তালিকার খসড়া অনুমোদন করল রাজ্য সরকার, মানে রাজ্য মন্ত্রিসভা, এবং এখানে একশো চল্লিশটি জনগোষ্ঠীকে শংসাপত্র দেওয়ার সিদ্ধান্ত। অর্থাৎ OBC CASE এর জন্য যে বিভিন্ন নিয়োগ প্রক্রিয়া এবং একাডেমিক ক্ষেত্রে যে অ্যাডমিশন প্রক্রিয়া কলেজ বা গভর্নমেন্ট স্কুলের ক্ষেত্রে, সেটার ক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও সমস্যা মেটার দিকে কিছুটা এগিয়ে এলো। কারণ আমরা জানি যে এই সংক্রান্ত কেস যেটা সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে এবং আরেকটি কেস হাইকোর্টে রয়েছে মূলত সার্ভে রিলেটেড, সেই জায়গা থেকে যে সার্ভে প্রক্রিয়া চলছিল আমরা জানি, সেখানে কিন্তু বহু সার্ভে হয়ে যাওয়ার পর বিশেষ কিছু জনগোষ্ঠীকে পুনরায় ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত করার জন্য গত একুশ এবং বাইশে জুন কলকাতার যে আদিবাসী ভবন রয়েছে সেখানে কিন্তু এই সংক্রান্ত বিষয়ে জনশুনানি হয়েছে। তার উপরে কিন্তু সোমবার সেই জনশুনানি এবং সেখান থেকে তৈরি যে সংশোধিত লিস্ট, সেটা গতকাল সোমবার মন্ত্রিসভার বৈঠকে অনগ্রসর কল্যাণ দপ্তরের তরফে একটি সংশোধিত তালিকা প্রকাশ করা হয়, তাতে সিলমোহর দেন মুখ্যমন্ত্রী। তালিকা অনুযায়ী আইনি জটিলতা দূর করতে আগে থাকা ছেষট্টি জাতির সংখ্যা কমিয়ে চৌষট্টি করা হয়েছে এবং নতুন করে ছিয়াত্তরটি জাতি সংযোজিত হয়েছে। রাজ্যের ওবিসি সংরক্ষণ নীতি নিয়ে হাইকোর্টের রায় মেনে সংশোধিত তালিকায় খসড়া অনুমোদন করলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভা, যেটা আমি পূর্বেই উল্লেখ করলাম। গতকাল মন্ত্রিসভার বৈঠকে অনগ্রসর কল্যাণ দপ্তরের তরফে একটি সংশোধিত তালিকা প্রকাশ করা হয়, তাতে সিলমোহর দেন মুখ্যমন্ত্রী। এই যে তালিকা কারা কারা যোগ হলো সেটা পূর্বেই কিন্তু গেজেট হিসাবে কিন্তু প্রকাশ করা হয়েছিল, বিভিন্ন জাতি তাদের যে সাবকাস্ট কারা কারা যুক্ত হলো সেটা দিয়ে দিয়েছিল, তোমরা দেখে নেবে। তালিকা অনুযায়ী আইন আইনি জটিলতা দূর করতে আগে থাকা ছেষট্টি জাতির সংখ্যা কমিয়ে দেওয়া হয়েছে এবং করা হয়েছে চৌষট্টি এবং নতুন করে ছিয়াত্তরটি জাতি সংযোজিত হয়েছে। ফলে রাজ্যের স্বীকৃত ওবিসি জনগোষ্ঠীর সংখ্যা দাঁড়ালো একশো চল্লিশে। সরকারি সূত্র মারফত জানা গিয়েছে, রাজ্যে ওবিসি কমিশনের সাম্প্রতিক সমীক্ষা ও সুপারিশের ভিত্তিতে এই পরিবর্তন আনা হয়েছে, যে সার্ভের কথা বলা হচ্ছিল পূর্বে বা যে সার্ভে হচ্ছিল আর কি। মন্ত্রিসভা ছাড়পত্রের পর নয় জুন থেকে শুরু হতে চলা বিধানসভার বিশেষ অধিবেশন যেটা রয়েছে, সেই সেশনে সংশ্লিষ্ট সংশোধনী পেশ করা হবে এবং এই সংশোধনী বিধানসভায় পাস হয়েই তালিকা আইনি বৈধতা বা যে তালিকা তৈরি করা হয়েছে। ওবিসি সংরক্ষণের বিষয়টি আদালতে বিচারাধীন থাকায়, যেটা আমি পূর্বে উল্লেখ করলাম, একাধিক শূন্য পদে সরকারি চাকরির ক্ষেত্রে নিয়োগ যেমন আটকে রয়েছে, ঠিক একই রকমভাবে একাডেমিক ক্ষেত্রে বিভিন্ন অ্যাডমিশন প্রক্রিয়াও কিন্তু বন্ধ হয়ে রয়েছে। কলকাতা হাইকোর্টের যে রায় গত বছরের, তার প্রেক্ষিতেই কিন্তু এই OBC CASE শুরু হয় এবং এই রায়ে হাইকোর্ট বলে দিয়েছিল যে দু হাজার দশ সালের পরে দেওয়া সমস্ত ওবিসি শংসাপত্র বাতিল এবং দু হাজার দশ থেকে বারো সালের মধ্যে পশ্চিমবঙ্গ সরকার যে সাতাত্তরটি ওবিসি সম্প্রদায় তালিকাভুক্ত করে, তাদের যার মধ্যে পঁচাত্তরটি মুসলিম ধর্মাবলম্বী গোষ্ঠী ছিল, এই অন্তর্ভুক্তি নিয়ে বিতর্ক সৃষ্টি হয় এবং চব্বিশ সালের মে মাসে যে রায় সেই নিয়ে কিন্তু এগুলো অবৈধ ঘোষণা করা হয় এবং এর ফলে প্রায় বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে যায়। মূলত আমরা যেটা আজকে বুঝতে পারলাম সেটা যে ওবিসি সার্ভে যেটা চলছিল সেটা প্রায় সম্পূর্ণ দিকে এবং এটা মন্ত্রিসভার অনুমোদন হয়েছে। এর বিষয়ে যে সংশ্লিষ্ট সংশোধনী, যেটা স্পেশাল সেশনে নয় জুনের পর পাস হবে, তারপরে এই নিয়ে কিন্তু ডিটেলস যে তথ্য কতটা ফলপ্রসূ হচ্ছে সেটা বোঝা যাবে। কিন্তু এই মুহূর্তেই OBC CASE মিটে গেল এটা কিন্তু নয়। মোটামুটিভাবে সার্ভে যেটা সেটা কমপ্লিট হলো, কিছু জনকে বাদ দেওয়া হলো, কিছু সাবকাস্টকে অ্যাড করা হলো। এরপরে পরবর্তী যে শুনানি রয়েছে তার উপর বা পরবর্তী যে সেশন রয়েছে মন্ত্রিসভার যেটা সেশন তার উপর নির্ভর করবে। ফলে আমরা বুঝতে পারলাম OBC CASE নিয়ে যে সমস্যা ছিল সেটা কিন্তু কিছুটা মেটার দিকে এগুলো। ফলে অবশ্যই যারা বিভিন্ন পরীক্ষার জন্য তৈরি হচ্ছে, বিশেষত ডাব্লিউবিপি কেপি, তাদের পরীক্ষা যেহেতু পরীক্ষা হবে এরপরেই, ফলে তোমরা পরীক্ষার প্রিপারেশান নিতে থাকো। বা পিএসসির ক্ষেত্রে পরীক্ষা দেরি হবে, কারণ এখনও ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট এসেছে, ফর্ম এন্ট্রি হবে, তারপর পরীক্ষা। যাই হোক, মোটামুটিভাবে OBC CASE যে ধীরে ধীরে মিটতে চলেছে সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। যাই হোক, আজ এই তথ্যটা শেয়ার করলাম। পরবর্তী আপডেট বা তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।